বিয়াল্লিশ দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন, তবে আংশিক কর্মবিরতি চলবে। আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা। পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেন তারা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার অভিযানও করেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর ঘটনার পর জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিল আজ। হাওড়ার যে কটি সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজ রয়েছে, সেই হাসপাতালগুলিতে সমস্ত জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলে কাজে যোগ দিলেন। যোগদান করার ফলে রোগীদের ভিড় সমস্ত সরকারি হসপিটালগুলিতে। জুনিয়র ডাক্তারদের যে দীর্ঘদিন কর্মবিরতি চলছিল বা পেন ডাউন চলছিল, আজ তারা সকলে হাতে পেন নিয়ে তারা রীতিমতো সকলেই রোগী দেখতে দেখা গেল সমস্ত হাসপাতালগুলিতে। এবং জুনিয়র ডাক্তাররা জানান, রোগীদের স্বার্থে পরিষেবা দিতে তারা কাজে যোগদান করেছে। অপরদিকে তাদের বিচারের দাবি থেকে অনড়। এছাড়াও জানান, বিচার প্রক্রিয়া ঢিলেমি বা বিচার প্রক্রিয়া সেই জায়গায় না পৌঁছলে সেক্ষেত্রে আবার কর্মবিরতির পথেই যোগ দেওয়া হবে।
হ্যাঁ, সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার এসেনশিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি, কটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে, আমরা যোগ দিতে শুরু করেছি।
আমরা আমাদের যে বিচারের দাবিতে আমরা এখনও পর্যন্ত অনড় আছি এবং আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করি, মানে করেছি বলবো না, আমরা আমাদের এখনও কর্মবিরতিতে আছি, কিন্তু আমরা রুগীদের স্বার্থে আমরা আমাদের এমার্জেন্সি পরিষেবা, যেখানে হাউস স্টাফ, পিজিটি, ইন্টার্ন আমরা জয়েন করেছি।
Bureau report, United India News.